আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সবাই রাজা আমেরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি আমরা সবাই রাজা আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চরি আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে জরি আমরা নই বাধা রাজার ত্রাসের সত্যি নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি আমরা সবাই রাজা আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি আমরা সবাই রাজা রাজা সবার দেন মান সে মান আপনি ফিরে পান মোদের খাটো করে রাখেনি কেউ কোন অসতে নইলে মোদের রাজার শনি মিলবো কি সত্যি আমরা সবাই রাজা আমরা চলবো আপন মতে শেষে মিলবো তারি পথে আমরা চলবো আপন মতে শেষে মিলবো তারি পথে মোরা মরব না কেউ বিফল তার বিষমা নইলে মোদের রাজার মিলব আমেরা সবাই রাজা আমেরা সবাই রাজা আমাদের রাজারে রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি আমরা সবাই রাজা আমরা সবাই রাজা